প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত হয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনা মুমূর্ষু অবস্থায় ভারতের একটি আপনার হাসপাতালে চিকিৎসাধীন আছেন, মুমূর্ষু অবস্থায় হসপিটালে আছেন এই মুহূর্তে আপনার সাবেক প্রধানমন্ত্রী, জননেত্রী এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এটা কে বলেছেন? এটা সৈয়দ মাসুক ভাই বলেছেন। তার এখানে একজন আপনার আওয়ামী লীগের একজন আইনজীবী না।
দর্শক, শেখ হাসিনা ভারতে আছে আপনারা জানেন। ভারত থেকে ভারতে তিনি কিন্তু মারাত্মক রোগে আক্রান্ত হয়েছে, তাকে হাসপাতালে নিয়েছে। চিকিৎসক মানে তার অবস্থা ভালো না, অবস্থা খুবই খারাপ, যে তথ্য দিয়েছে আপনারা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। তবে এই ঘটনা শোনার পরে বিশাল একটা মহল খুশি হচ্ছে, আবার আওয়ামী লীগ যারা করে তাদের মধ্যে অন্যরকম একটা চিন্তার ভাঁজ। আসলে আওয়ামী লীগের যে এই যে অবস্থা, এটা আসলে কে ধরবে, কে এই হাল ধরবে? তো যাই হোক, এই ঘটনা কি, বিশেষ করে ভারতের সেখান থেকে মূলত ডাক্তাররা কি বলছেন সেটাও আমরা আপনাদের দেখাবো। তো চলুন বেশি কথা না বলে স্ক্রিন থেকে এক এক করে বিস্তারিত ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক চলুন।
আসসালামু আলাইকুম দর্শক, ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে নিয়ে আবার শুরু হয়েছে গুঞ্জন। এই মুহূর্তে তার অবস্থান সিঙ্গাপুরে আছে এমন একটি খবর প্রচার হয়েছে গণমাধ্যমে। অন্যদিকে কেউ কেউ বলছেন যে না, তিনি দিল্লিতে আছেন, তবে All India Institute of Medical সায়েন্সে চিকিৎসা নিচ্ছেন। এর মূল কারণ হচ্ছে শেখ হাসিনা গুরুতরভাবে অসুস্থ, পরিস্থিতি এমন পর্যায়ে যে তাকে গোপনে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসা করানো হচ্ছে ভারতীয় সরকারের উদ্যোগ এবং আয়োজনে। তবে কোনো সূত্রই কিন্তু নিশ্চিত করতে পারে নাই যে শেখ হাসিনার অবস্থান কোথায়, কেন এই আলোচনা বা গুঞ্জন আলোচনা হচ্ছে। এই কারণে শেখ হাসিনা মাঝে মধ্যেই তার অডিও প্রচার হচ্ছে, কিন্তু কোনোভাবে তিনি ভিডিওতে আসেননি। তিনি যেখানে আছেন, যে অবস্থানে আছেন, সেখান থেকে তিনি ভিডিওতে কথা বলতে পারতেন। যেমন দীর্ঘদিন থেকে দল পরিচালনা করেছেন লন্ডন থেকে তারেক রহমান ভিডিও কনফারেন্সের মাধ্যমে জুমে বা স্কাইপে, কিন্তু শেখ হাসিনা সেই সুযোগটা নিতে পারতেন, কিন্তু নিচ্ছেন না। অনেকে বলছেন যে শেখ হাসিনা এতই গুরুতর অসুস্থ, তার শারীরিক অবস্থা এমনই যে তিনি ভিডিওতে আসা মাত্রই তার পুরো শরীর চেহারা ধরা পড়বে যে তিনি আর সুস্থ নেই। তিনি যে অসুস্থ এই বিষয়টি আড়াল করতে চান। বলা হচ্ছে বার্ধক্যজনিত কারণে আটাত্তর বছর বয়সী এই প্রধানমন্ত্রী এখন চিকিৎসকদের শরণাপন্ন হয়েছে, তাকে ঘন ঘন যাতায়াত করতে হচ্ছে ডাক্তারের কাছে। তার এই মুহূর্তে ব্যক্তিগত কোনো চিকিৎসক নেই। তাকে All India মেডিকেল সায়েন্স ইনস্টিটিউট হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আবার কেউ বলছেন যে না, শেখ হাসিনা এই দিল্লির চিকিৎসার উপরে আস্থা রাখতে পারেননি বলে তাকে নেওয়া হয়েছে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে। কিন্তু কোনো সূত্রই নিশ্চিত করতে পারেনি তার এই অবস্থান। কলকাতা থেকে প্রতিনিধি মানব জমিনকে জানিয়েছে, উচ্চ রক্তচাপ সহ নানা বার্ধক্যজনিত সমস্যা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। গত আট মাসে তিনি ব্যক্তিগত কোনো চিকিৎসকের সহায়তা পাননি, তাই এই মাসে চিকিৎসার জন্য পুরোদস্তুর গোপনীয়তায় তাকে আনা নেওয়া করা হচ্ছে ওই হাসপাতালে। তবে সরকারি বা বেসরকারি কোনো সূত্র থেকে সত্যতা নিশ্চিত করা যায়নি। নয়াদিল্লির এই মাসে ভিভিআইপিদের চিকিৎসার জন্য সব রকম ব্যবস্থা রয়েছে। অন্যদিকে কলকাতায় বর্ষিয়ান নেতা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের অবস্থাও গুরুতর। তিনি আগে নিয়মিতভাবে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে এক মাস দু মাস পর পরই চেক আপ করাতে যেতেন, কিন্তু এখন সেই সুযোগ না থাকায় তিনিও চিকিৎসা নিচ্ছেন। ছিয়াত্তর বছর বয়সী কাদেরের হার্টের সমস্যা রয়েছে, বেশ কয়েক বছর ধরে তিনি সিঙ্গাপুরে চিকিৎসা নিচ্ছেন। এখন হার্টের চিকিৎসার জন্য তিনি নিয়মিত কলকাতার অ্যাপোলোতে যাচ্ছেন। শ্বাস কষ্টজনিত গুরুতর সমস্যায় একদিনের জন্য তাকে
হ্যাঁ দর্শক, স্ক্রিন থেকে আপনারা অবশ্যই ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন, তবে আরও একটা ভিডিও দেখাবো। সর্বশেষ যে ভিডিওটা, এটা দেখলে আপনারা আরও কি আরও কি আরও মানে অনেক তথ্য পাবেন। তো সর্বশেষ ভিডিওটা একটু দেখুন আপনারা, চলুন।
প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত হয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই অবস্থায় তার কোনো রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নেই বলেও জানিয়েছেন তিনি। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পাথেয় জোগাড় করতে চান সাবেক এই প্রধানমন্ত্রী। ছাত্র জনতার আন্দোলনে পতিত আওয়ামী লীগ সরকারের চেয়ারপারসন শেখ হাসিনা স্বাক্ষর করা এমনই একটি বিবৃতি সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। এবার সেই বিবৃতিটির সত্যতা যাচাই করেছে fact checking platform Rumour Scanner. গত আঠাশ জানুয়ারি নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী পহেলা ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি লিফলেট বা প্রচারপত্র বিলি, ছয় ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দশ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল ও সমাবেশ, ষোলোই ফেব্রুয়ারি অবরোধ কর্মসূচি, আঠারোই ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। এছাড়া বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে বিজ্ঞপ্তিটি দলটির সংশ্লিষ্ট কোনো নেতাকর্মীর পক্ষ থেকে কিনা তা উল্লেখ করা হয়নি।
এরই প্রেক্ষিতে সম্প্রতি শেখ হাসিনার বিবৃতি দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে একটি বিবৃতির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হতে দেখেছে রিউমর স্ক্যানার। বিবৃতিতে বলা হয়, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ। প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এমতাবস্থায় আমার কোনো প্রকার ক্ষমতা বা রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নেই। আমি আজ স্পষ্ট জানিয়ে দিচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করে বিএনপি জামাতের লোকেরা বিভিন্ন উস্কানিমূলক প্রোপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতাকর্মীদেরকে হরতাল, অবরোধসহ জ্বালাওপোড়া কর্মসূচির দিকে চালিত করছে, যা অত্যন্ত নিন্দনীয় ও ঘৃণ্য কাজ। আমি বারবার বলেছি, আমি এখন শান্তি চাই, পরকালের পাথেয় জোগাড় করতে চাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি এখনও বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং আমি এসব সন্ত্রাস ও জ্বালাওপোড়া কর্মসূচির সাথে আমার বা আমার দলের দূরতম সম্পর্ক নেই। এমতাবস্থায় দেশবাসীর প্রতি আহ্বান জানাই, এ সকল দুর্বৃত্ত আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন এবং তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিন। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, শেখ হাসিনার বিবৃতি দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে প্রচারিত এই বিবৃতিটি আসল নয়। প্রকৃতপক্ষে শেখ হাসিনা এমন কোনো বিবৃতি দেননি। অনুসন্ধানের শুরুতে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ পর্যবেক্ষণ করে শেখ হাসিনার বিবৃতি দাবিতে আলোচিত বিবৃতি সংক্রান্ত কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত বিবৃতির ছবিটি পর্যবেক্ষণ করে এতে কিছু অসঙ্গতি পরিলক্ষিত হয়েছে। First bit.
দর্শক, স্ক্রিন থেকে আপনারা অবশ্যই ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন, তবে আরও একটা ভিডিও দেখাবো। সর্বশেষ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। আসলে এই আসলে একটা মানুষ অসুস্থ, সুস্থতা অসুস্থতা এগুলা সব আল্লাহ তাআলারই, এই জন্য কেউ অসুস্থ হলে খুশি হওয়া নাই, তার জন্য দোয়া করাই উচিত আমাদের। তো যাই হোক, ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।